Ruby তো অনেক দেখেছো, Ruby তৈরি হচ্ছে কিন্তু এটা থেকে, ঠিক আছে?
আচ্ছা, এটা র কাটিং, মানে র পাথর, এটা রুবির,
এটা র পাথর রুবির, এটা হচ্ছে পোখরাজের র, এটা হচ্ছে নীলার র।
এগুলোই কাটিং হয়ে এইরকম।
এইগুলো কাটিং হয়ে এই যে দেখো নীলা, এটা পোখরাজ, এটা চুনি, এরকমভাবে কিন্তু রূপান্তরিত হয়ে কিন্তু তৈরি হচ্ছে।
আচ্ছা, মানে তোমার কাছে এই র পাথরগুলো দেখতে পেলাম আজকে।
একদম দাদা, এগুলো যেহেতু আমি তোমার কারখানায় নিয়ে গেছিলাম, তোমাকে এগুলো ডেমনস্ট্রেশন হিসাবে দেখালাম।
বেশ, এই র পাথর কাটিং হয়েই এই Ruby, নীলা, পোখরাজ যেগুলো তৈরি হচ্ছে।
এগুলো তৈরি হচ্ছে কালার।
এটা কোথাকার নীলা পোখরাজ রয়েছে দাদা?
এটা দাদা হচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ। হ্যাঁ, এটা হচ্ছে শ্রীলঙ্কা, মানে হচ্ছে যেটা রিয়েল শিলনির, মানে শ্রীলঙ্কা থেকে যেটা আসে, মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে।
শ্রীলঙ্কান হবে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর কোয়ালিটি দেখো, মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু।
বাহ
দাদা এটা দেখো রক্তমুখী,
বাহ, কত ফ্রেশ কোয়ালিটি দেখুন, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন আপনারা এগুলো।
পাঁচ হাজার একশো।
বাহ,
শুধু পিসটা দেখেছো রক্তমুখীর?
দারুণ।
যদি এরকম পিস কার্ড লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা কিন্তু হোম ডেলিভারি করি।
হ্যাঁ
All over India home delivery service available আছে, এক থেকে দুদিনের মধ্যে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আজকে স্টার্টিং প্রাইস আমি যা দেবো, ঠিক আছে, সব থেকে ভালো কোয়ালিটি, সব থেকে কম পয়সার ইটালিয়ান লাল পলা স্টার্টিং প্রাইস আমরা শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা বেস্ট কোয়ালিটিরটা তোমার কাছে, তাই তো?
বেস্ট কোয়ালিটি এবং সব থেকে বড় কথা তুমি স্টক দেখলে বুঝতে পারবে। এই যে প্যাকেটটা দেখো, এক একজন দেখবে না লাইট বন্ধ করে ডার্ক করে।
কতটা ডার্ক কালারটা দেখুন শুধু। বাহ, কত করে দিচ্ছ এগুলো দাদা?
দাদা মাত্র পনেরোশো পঞ্চাশ। তোমার শুধু দেখো, আমি কোনো মুখের কথা নাই, দেখো পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে দাদা।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর চলে আসি দেখো সাতশো পঞ্চাশ,
আচ্ছা, হুম হুম হুম,
সাতশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখেছো? দেখো সাতশো পঞ্চাশ মাত্র।
বাহ,
ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই দাদা আমাদের কাছে শিলনি কিন্তু তিনশো টাকা দিয়ে শুরু মাত্র, মাত্র।
আচ্ছা, তিনশো টাকা থেকে মাত্র, দারুণ।
শুধু কোয়ালিটিটা দেখো, দেখলে তুমি বুঝতে পারবে। ন্যাচারাল ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কোয়ান্টিটি তুমি দেখলে বুঝতে পারবে, প্রতিটা কিন্তু ফ্রেশ।
শ্রীলঙ্কান মাইন্স হবে পুরো, দারুণ।
দু হাজার টাকার কোয়ালিটির মধ্যে ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু দু হাজার টাকার মধ্যে। আইটা দেখো একবার দেখলে বুঝতে পারবে।
বাহ,
শ্রীলঙ্কান মাইন্সে যেহেতু আইটা অত ভালো বোঝা যায় না, কিন্তু আমার কাছে কিন্তু প্রতিটা শ্রীলঙ্কান কিন্তু একদম দাদা, প্রতিটা শ্রীলঙ্কার কিন্তু দেখেছো আই একদম এই মাথা দিয়ে শুরু ও মাথায় শেষ, সুন্দর সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো ন্যাচারাল শ্রীলঙ্কান হবে পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
আর শিলনির একটা মানে কি বলবো ভালো জিনিস, এটা বোঝার জিনিস, পেছন দিকটা কিন্তু ফ্রেশ হয় না, পেছন দিকটা কিন্তু একদম অন্যরকম থাকে, খাওয়া খোদরের মতো থাকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা আমার কাছে সাদা পলা, ইটালিয়ান সাদা পলা মাত্র চল্লিশ টাকা দিয়ে শুরু, মাত্র চল্লিশ টাকা দিয়ে ইটালিয়ান সাদা পলা শুরু।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা মাত্র।
দাদা আজকে যে আইটেমটা দিয়ে শুরু করব, শ্রীলঙ্কান মাইন্সের রিয়েল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার আগে স্টকটা দেখাই, মানে তুমি তো মানে পুরো মানে দোকানে তো রাখার জায়গা নেই, এত স্টক তুলেছো।
একদম দাদা, স্টক বাই স্টক কিন্তু এক একটা প্যাকেট কিন্তু এগুলো সব মানে ভর্তি ভর্তি স্টক আছে।
মানে কতগুলো ভ্যারাইটি রয়েছে, কতগুলো আলাদা আলাদা স্টক রয়েছে, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা স্টকেই কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতন পাথর বেছে নিতে পারবেন, এক দু পিসের ব্যাপার নেই এখানে একদম। যেহেতু হোলসেল দোকান তাই স্টক তো আপনাকে দেখতেই পাবেন আসলে, এবং হোলসেল দামে কিন্তু আপনারা এক পিস পাথরও এখানে পেয়ে যাবেন। আচ্ছা দাদা, এক এক এত তো কালেকশন দেখতে পাচ্ছি, তাহলে এক এক করে একটু মানে ইন্ডিভিজুয়ালি কোনটার কি দাম আছে, একটু কোয়ালিটি আছে, এটা দেখিয়ে দাও।
দাদা আজ তোমার কোয়ালিটি ধরে ধরে দেখাবো আর শুধু দামগুলো বলবো।
হ্যাঁ হ্যাঁ,
শুধু দেখো ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি দেখো, পুরো একদম ফ্রেশ, ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি, মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু।
আচ্ছা, এটা স্টার্ট হচ্ছে সাড়ে সাতশো থেকে। আচ্ছা,
মানে আমি দামটা বলছি না, ওই জন্য আমি রয়েছি আটকে, আমি শুধু কোয়ালিটি একবার দেখিয়ে দেখো, কোয়ালিটি দেখো, কালার।
হ্যাঁ, এটা কোথাকার নীলা পোখরাজ রয়েছে দাদা?
এটা দাদা হচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ। হ্যাঁ, এটা হচ্ছে শ্রীলঙ্কা, মানে হচ্ছে যেটা রিয়েল শিলনির, মানে শ্রীলঙ্কা থেকে যেটা আসে, মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে।
শ্রীলঙ্কান হবে এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর কোয়ালিটি দেখো, মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু।
বাহ,
দাদা এর থেকে নিচে অনেকে দিচ্ছে, যেগুলো কালার ট্রিটমেন্ট ফাটা চটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো মানে পাথরের ব্যবসাটাকে যতটা পারছে নিচের দিকে নিয়ে যাচ্ছে, আমি বলবো এর থেকে নিচে যাওয়া উচিত না।
হ্যাঁ, ঠিক,
অ্যাকচুয়ালি এটা আপনার কাজ হবে না, উল্টো সাইড এফেক্ট করবে, যেহেতু কালার ট্রিটমেন্ট।
হুম
এবার এখানে আমি বলে দিই, যারা বলছিল না কালার ট্রিটমেন্ট পড়লে শরীরে রোগ জীবাণু হয়, তাহলে ষাট টাকা করে যে পাথরগুলো বেচছে ছিল নীলা পোখরাজ, যেগুলো কালার ট্রিটমেন্ট জানে, তাহলে জেনে বুঝে কী করে লোকের ক্ষতি করে এরা।
হুম, আচ্ছা,
কালার ট্রিটমেন্ট ব্রেসলেট পরতে বারণ করছে ষাট টাকা দিয়ে, কিন্তু তাহলে কালার ট্রিটমেন্ট পাথরগুলো বেচছে ছিল নীলা পোখরাজ, তাহলে কি সেটা মানুষের সাথে ফ্রড হচ্ছে না?
হুম, আচ্ছা,
এইগুলো হচ্ছে গিয়ে মানে কি বলবো, ওই সাড্ডা কুত্তা টমি ওই গল্পটার মধ্যে চলে আসছে, ঠিক আছে। আর দাদা এটা এরপরে দেখো, এটা নতুন লট ঢুকেছে, এটা কালকের লট ঢোকা লট, তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমি তোমাকে প্রাইসটাও হালকা মেনশন করিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা মাত্র।
হুম, ষোলোশো টাকা। বাহ
প্রতিটা প্যাকেটে কিন্তু দাম লেখা আছে, ঠিক আছে।
বাহ, একটু ধরে ধরে দুই একটা দেখিয়ে দিও তাও।
শুধু তোমাকে একটা কোয়ালিটিগুলো দেখাচ্ছি দেখো,
হ্যাঁ, দেখুন কত ফ্রেশ কোয়ালিটি আপনারা ষোলোশো টাকায় পাচ্ছেন।
এবং ট্রান্সপারেন্ট।
কত কত রতির মতো রয়েছে এখানে?
দাদা এখানে ছয় সাত পাঁচ চার যেরকম চাইবে, দশ যেরকম চাইবে, অ্যাভারেজ সাইজ পাবে।
আচ্ছা,
এখানে দেখো শুধু কোয়ালিটিগুলো ষোলোশো টাকার।
বাহ, দেখুন কতটা ফ্রেশ, ষোলোশো টাকা, মানে বেছে নিতে পারলে এর মধ্যে থেকেও আরো দামি কোয়ালিটির জিনিস পেয়ে যাবে।
হ্যাঁ দাদা এটা একটা দেখো রক্তমুখী,
বাহ, কত ফ্রেশ কোয়ালিটি দেখুন, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন আপনারা এগুলো।
এটা একটা দেখো,
বাহ, দারুণ।
এগুলো হচ্ছে দাদা কোয়ালিটি ষোলোশো টাকার, কোনো এক দু পিস না, ভর্তি ভর্তি স্টক রয়েছে, মানুষে ঢেলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার স্টকটা তোমাকে দেখাবো, তার আগে শুধু কোয়ালিটিগুলো একবার দেখিয়ে দিচ্ছি। দেখো
একদম একদম। আর যা দাম আপনারা শুনছেন দোকানে আসলে কিন্তু এক্স্যাক্ট সেই দামেই পাবেন, কারণ প্যাকেটের গায়ে লেখা রয়েছে পুরো দাম।
এই যে আমি দেখিয়েও দিচ্ছি পঁচিশশো টাকা।
একদম প্যাকেটের গায়ে দাম দেখে আপনারা নিয়ে যাবেন।
শুধু দেখো কোয়ালিটি দেখো,
বাহ,
পঁচিশশো টাকার কোয়ালিটি। আমি তোমাকে কয়েকটা ধরে ধরে দেখাচ্ছি, দেখলে একটা আইডিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো টাকার কোয়ালিটি দেখো, ট্রান্সপারেন্ট, সুন্দর, একদম ফ্রেশ।
হ্যাঁ, বাহ,
শিলনি নীলা পোখরাজ একটু রেশা মাইকা দাগ থাকে, ঠিক আছে, কিন্তু পুরো একদম ন্যাচারাল শিলনি আছে, no colour treatment, no heat treatment.
হুম হুম হুম,
দাদা এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো তিন হাজার একশো।
বাহ,
শুধু দেখো কোয়ালিটি দেখো,
হুম, দারুণ।
যদি বোঝা না যায় তাহলে আমাকে বলবে, ঠিক আছে, তাহলে আমার সুবিধা হবে বোঝাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু একটু কোয়ালিটিগুলো এখন দেখাচ্ছি, দেখো তিন হাজার একশো টাকার অতি শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্সের হোলসেল রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দারুণ।
আর সবথেকে বড় কথা কোয়ালিটি কোয়ান্টিটি দেখুন, কেউ কেউ আমি দেখতে পাচ্ছি এই কটা কোয়ালিটি দেখিয়ে বলছে কত কোয়ালিটি কত কোয়ালিটি, কোয়ালিটি বা কালেকশন একে বলে, না দেখলে বোঝা যাবে না।
হুম হুম হুম, একদম একদম, যেরকম স্টক সেরকম কোয়ালিটি দুটোই।
দাদা এটা এবার একটা দেখাচ্ছি চার হাজার একশো, শুধু দেখো পিসগুলো ঠিক আছে?
হুম, বাহ, দারুণ।
এখানে অনেকে অনেক চায় হালকা হালকা পানিওয়ালা মাল নিতে, এখানে পেয়ে যাবে শ্রীলঙ্কান মাইন্সের।
হ্যাঁ হ্যাঁ,
এখন ব্যাংকক চ্যাংকক কেন নেবেন, সব শ্রীলঙ্কা নেবেন।
একদম সবই শ্রীলঙ্কা এগুলো।
এবার দিয়ে নীলা পোখরাজ কিনবেন তো শিলনি কিনবেন একদম।
একদম একদম। এত রিজনেবল রেটে পেলে কেনই বা অন্য কিছু কিনবে।
দেখো দাদা, দাদা অ্যাকচুয়ালি আমাদের হোলসেলে তো আমরা চাই যে যেসব সোনার দোকানদারকে আমরা মাল দিই বা জ্যোতিষদের মাল দিই, সেসব রেটে আপনারা পারচেসিং করুন।
হ্যাঁ
এটা একটা দেখো দাদা পাঁচ হাজার একশো।
একদম একদম। বাহ,
শুধু পিসটা দেখেছো রক্তমুখীর?
দারুণ।
যদি এরকম পিস কার্ড লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা কিন্তু হোম ডেলিভারি করি।
হ্যাঁ
All over India home delivery service available আছে, এক থেকে দুদিনের মধ্যে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
এবং শুধু কোয়ালিটি দেখো দাদা, আর শোরুমে যদি আসে শোরুমে এসে পারচেসিং করতে পারবে। এই একটা দেখো প্রদীপ শেপের,
দারুণ, খুব সুন্দর লকেটে পরার জন্য।
মাত্র পাঁচ হাজার একশো। হ্যাঁ দাদা পাঁচ হাজার একশো।
হ্যাঁ, বাহ,
দাদা এরপর চলে যাচ্ছি যেটা, সেটা একদমই আমি তোমাকে দেখিয়েও দেবো, ছ হাজার ছশো।
দেখুন ছ হাজার ছশো,
ছ হাজার ছশোতে না দাদা কোয়ালিটিগুলো একবার দেখো, আমি তোমাকে বলবো একবার যদি কোয়ালিটিগুলো দেখানো হয়।
দারুণ। মানে আপনারা কোয়ালিটিটা নিজেরা দেখেই বুঝতে পারছেন। ছ হাজার ছশোর কোয়ালিটি দেখুন, মানে দেখে মনে হচ্ছে কিন্তু এগুলো সব দশ হাজারের ওপরের মাল।
একদম দাদা, অ্যাকচুয়ালি রত্নস্মৃতির সাথে অন্য দোকানের একটাই ফারাক, কোয়ালিটির দাম নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
মানে প্রোডাক্টটা দেখেই মনে হচ্ছে অনেক দামি হবে, কিন্তু মাত্র একদম যেহেতু হোলসেল দোকান তাই আপনারা ছ হাজার ছশোর রেঞ্জে এগুলো পেয়ে যাচ্ছেন।
দেখো দাদা ছ হাজার ছশোতে পেয়ে যাচ্ছে।
দারুণ, বেশ।
এরপর দাদা এইটা, এটাও কালকে এসছে, ঠিক আছে?
হুম, ওকে,
এটা দামটা হালকা আমারও মুখস্থ নেই, আমি দেখে নিচ্ছি, দেখে নাও, সাত হাজার ছশো, পুরো প্রিন্টিং করা আছে, সাত হাজার ছশো।
হ্যাঁ, সাত হাজার ছশো, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু কোয়ালিটিগুলো তোমাকে দেখো দেখাচ্ছে, দেখো ধরে ধরে
বাহ, দারুণ।
এইসব পিস এক একজন ধরে ধরে তোমাকে দেখিয়ে বলবে হয়তো বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার, মাত্র সাত হাজার ছশোতে এত সুন্দর সুন্দর পিস পেয়ে যাবে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
একটা পিস তোমাকে দেখো দেখাচ্ছে, এটা
হুম হুম হুম, একদম ফ্রেশ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
কিছু আরও পিস তোমাকে দেখায়, দেখলে আইডিয়া একটা কাস্টমারের হবে।
হ্যাঁ,
এই একবার একটা মোটো করে নিয়ে দেখাচ্ছে, দেখো কালেকশন দেখো, কোয়ালিটি দেখো।
হুম হুম হুম, দারুণ, খুব সুন্দর, দারুণ।
এইসব রত্ন কিনতে হলে ফার্স্টেই বললাম আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক, শোরুমের নাম রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স।
হ্যাঁ, হুম,
বৃহস্পতিবার দিন বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা, সকাল দশটা থেকে রাত্রি নটা।
বাহ
দাদা এটা একটা দেখো এই কোয়ালিটি,
বাহ, এটা কত রয়েছে?
দাদা এটা আমি তোমাকে প্যাকেটে দেখিয়ে দিচ্ছি আট হাজার সাতশো।
আট হাজার সাতশো। কিন্তু কোয়ালিটি দেখুন, মানে দেখে বিশ্বাস করবেন না যে এটা আট হাজার সাতশোর বলে, মানে মিনিমাম বারো চোদ্দো হাজার টাকার অতি বলে মনে হবে এগুলো।
আট হাজার সাতশোর কোয়ালিটিতে এত সুন্দর সুন্দর কম দামের মধ্যে সুন্দর সুন্দর পাত্র কিনতে হলে আমাদের কাছে আসতে হবে।
একদম একদম।
দাদা এই কোয়ালিটিটা দেখো
বাহ,
ন হাজার ছশো। এবার এই কোয়ালিটির মধ্যে তোমাকে একটা ভালো একটা দেখো, প্রতিটা পিস যে পিস বলো সেই পিসই ভালো, শুধু তোমাকে পিসটা দেখো দেখাচ্ছে পিতাম্বরী
ন হাজার ছশো। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, অসাধারণ।
কীরকম পিসগুলো দাদা। এইটা দেখো,
যেরকম ফ্রেশ সেরকম কোয়ালিটি, কিন্তু রিজনেবল দাম।
এই পিসটা দেখো দাদা।
দারুণ।
দাদা ফার্স্টেই আমি বলে দিচ্ছি, এই যে ভ্যারাইটি স্টকগুলো আমি দেখালাম, এইসব নেওয়ার জন্য কিন্তু আমাদের শোরুমে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক, শোরুমের নাম রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স।
একদম। হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার আছে, আপনারা কিন্তু বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, আমাদের শোরুমে এসেও হাত দেখাতে পারবেন, পুরো একদম কিন্তু সার্টিফাইড।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং সবথেকে বড় কথা, আমরা জেমস্টোন সার্টিফাইড বিক্রি করি এবং আমাদের অ্যাস্ট্রোলজার কিন্তু পুরো অথেন্টিক। আপনারা হাত দেখা পছন্দ না হলে পাঁচশো এক টাকা রিটার্ন করার দায়িত্ব আমার।
হুম
এবার অনেকে দেখবেন যে আপনাকে বলবে আপনার ডেট অফ বার্থ বলে দিন, আমরা লাকি স্টোন বলে দেবো।
একদম হুম
এই কন্ট্রোভার্সি পয়েন্টটাকে আমি ভেঙে দিচ্ছি।
হুম হ্যাঁ
কিছু অ্যাপস আছে, প্রাইমারি অ্যাপস, আপনারা কোনো গুগলে যাবেন, গুগলে আপনাকে সার্চ করে আপনারা দেখতে পারবেন যে আপনার date of birth, birth chart মারলে আপনার যে লাকি স্টোনটা আছে সেই অ্যাপসে বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা ট্রিক্স, ঠিক আছে? লাকি স্টোন বলে দেয়, সেই লাকি স্টোনটা আপনারা ওখানে সার্চ করবেন, ডেট অফ বার্থ, নাম, টাইটেল দেবেন এবং টাইমিং টাইমিং দিলে আপনার যে লাকি স্টোনটা আছে গ্রহের মধ্যে সেটা আপনাকে বলে দেবে।
হুম হুম
এবার একটা জিনিস বুঝতে হবে, এটা বলছে জ্যোতিষী বসিয়ে এই সেই করে বলে দেবো, এটা তো আপনারা নিজেরাও পারেন, এর জন্য জ্যোতিষীর কাছে যেতে হচ্ছে না।
হুম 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 হুম
একটা জিনিস ভালোভাবে বুঝতে হবে, মানুষের জীবনে লাকি স্টোন একটা আছে, কিন্তু যে বাদবাকি গ্রহগুলো খারাপ আছে সেগুলো, এগুলো তো ফ্রড হচ্ছে মানুষের সাথে।
হুম হুম আচ্ছা,
বাদ বাকি গ্রহগুলো যে খারাপ আছে সের জন্য কি হবে?
হ্যাঁ
সের জন্য তো পাথর লাগবে।
একদম।
নটা গ্রহের মধ্যে চার পাঁচটা তো খারাপ থাকতেই পারে। তাহলে লাকি স্টোন একটা, তাহলে ফিরোজা তো লাকি স্টোন, তাহলে সবাই যদি পড়ে থাকে তাহলে কোনো পাথরই পড়তে হবে না, নীলা পোখরাজ পলা কিচ্ছু পড়তে হবে না।
হুম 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 ঠিক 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 হ্যাঁ
এগুলোকে বুঝতে হবে। আপনার যদি মনে হয় যে আপনার লাকি স্টোন দেখতে হয়, তাহলে আপনার একটা আমি ভালো বুদ্ধি দিলাম, যেটা এইসব মানে অসাধু বিজনেসম্যানরা করছে, একটা অ্যাপস ডাউনলোড করুন, সেখানে আপনার লাকি স্টোন আপনাকে বলে দেবে, লেখাই থাকে ওখানে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, নিজেরাই নিজেরাই জানতে পেরে যাবে।
তো ওইগুলো কোনো ব্যাপার না, নিজেরাই জানতে পারবেন। কমেন্ট কেন করতে যাবেন? আপনার তো হতে পারে তার কাছে যে পাথরটা আছে সেই পাথরটা গছানোর জন্য আপনাকে বলতে পারে এই পাথরটা লাকি স্টোন, আপনি কিনে নিলেন, আপনার তো সাইড এফেক্টও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
প্রপার জ্যোতিষ দেখান, ফার্স্ট টাইম বলে দিলাম, প্রপার জ্যোতিষ দেখান, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার কোন জিনিসটা খারাপ।
হ্যাঁ হুম
আপনি আপনার জীবনে লাকি, আপনার তার জন্য লাকি স্টোন পড়তে হবে না, যে স্টোনটা খারাপ আছে বা যে গ্রহটা খারাপ আছে সেই স্টোনটা আপনি পড়ুন, তাহলে কিন্তু আপনার গ্রহ ফেভার দেবে।
হুম হুম বেশ বেশ।
দাদা আজকে আমাদের স্টক তোমাকে লাল পলার দেখাবো, ঠিক আছে?
বাহ, লালপালা তো প্রচুর স্টক তুলেওছো মনে হচ্ছে নতুন।
মাল সব নতুন নতুন ঢুকেছে স্টকগুলো, ঠিক আছে?
বাহ, দেখ আমি সবার আগে একবার এক মানে একবার ঘুরিয়ে স্টকটা দেখিয়ে দিই কত স্টক আছে এখানে।
একবার তুমি শুধু স্টকটা একবার দেখিয়ে দাও।
দেখুন হিউজ স্টক দেখতেই পাচ্ছেন। বাহ,
আজকে স্টার্টিং প্রাইস আমি যা দেবো, ঠিক আছে, সব থেকে ভালো কোয়ালিটি, সব থেকে কম পয়সার ইটালিয়ান লাল পলা স্টার্টিং প্রাইস আমরা শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বলার আগে আজকে আমরা শুরু করবো সেটা হচ্ছে সব থেকে ভালো ইটালিয়ান দামি লাল পলা।
ওকে, এটা দিয়ে শুরু হবে তাই তো?
দাদা হ্যাঁ, এটা দিয়ে শুরু করব।
হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে সুপার সুপার কিন্তু কোয়ালিটি কিন্তু দাদা আমাদের কাছে দিয়ে দিচ্ছে, সুপার সুপার কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ ওকে হ্যাঁ
এগুলো দাদা জাপানি বলে বিক্রি হয় আফটার মার্কেটে, তুমি দেখলে বুঝতে পারবে।
হুম হুম হুম
দেখো এগুলো আফটার মার্কেট জাপানি বলে বিক্রি হয়, এগুলো ইটালিয়ান লালপলা।
ওকে
ফার্স্টেই বলছি আমি লালপলা চেনার জন্য আমি বলেছিলাম, লালপলাতে দেখবেন আঁশ থাকে, ইটালিয়ান লালপলাতে আঁশ থাকবে আর একটা লম্বা শিরা থাকবে, তাহলে কিন্তু ইটালিয়ান লালপলা কিন্তু আপনি চিনতে পারবেন।
ওকে হ্যাঁ
শুধু আছে দাদা পিসগুলো তোমাকে ধরে ধরে দেখাচ্ছে, দেখো
দারুণ, যেরকম স্টক সেরকম পিস, মানে এটা বেস্ট কোয়ালিটিরটা তোমার কাছে তাই তো?
বেস্ট কোয়ালিটি। এবং সব থেকে বড় কথা তুমি স্টক দেখলে বুঝতে পারবে, এই যে প্যাকেটটা দেখো, এক একজন দেখবে না লাইট বন্ধ করে ডার্ক করে।
কতটা ডার্ক কালারটা দেখুন শুধু। বাহ, কত করে দিচ্ছ এগুলো দাদা?
দাদা মাত্র পনেরোশো পঞ্চাশ। তোমার শুধু দেখো, আমি কোনো মুখের কথা নাই, দেখো পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে?
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ
আমি তোমার শুধু কোয়ালিটিগুলো দেখো, তোমায় তুলে তুলে দেখাচ্ছি, একদম ন্যাচারাল ভিউ, ন্যাচারাল কালার দেখো।
বাহ দারুণ, দারুণ।
সব রকম সাইজ পাবেন, গোল দানা থেকে শুরু করে লম্বার মধ্যে সব রকম।
হ্যাঁ
পনেরোশো পঞ্চাশ মাত্র দাদা।
হ্যাঁ,
এরপর দেখো দেখিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
হুম, বাহ, দেখুন বারোশো পঞ্চাশেও কতটা ডার্ক সুন্দর দেখুন।
বারোশো পঞ্চাশটার মধ্যে দাদা কোয়ালিটি দেখো ভরে ভরে আছে, সব নতুন ঢুকেছে পরশু দিনকে, তুমি সব কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
হুম, বাহ, দারুণ।
কোয়ালিটি দেখো।
প্রচুর স্টক, একদম ফ্রেশ নতুন সব লালপলা স্টক এসে গেছে। কাজে কিনতে চাইলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন একবার ব্যান্ডেলের রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্সে। বেশ, এটা আরও এটা এটা কত স্টক আছে দাদা?
এইটা দাদা স্টক আছে আটশো পঞ্চাশ, দেখো আটশো পঞ্চাশে কোয়ালিটি দেখ না দেখলে বুঝতে পারবে না কাস্টমার, শুধু কোয়ালিটি দেখো, এটা তোমার তুলে দেখাচ্ছে।
দেখুন আটশো পঞ্চাশের স্টক, কিন্তু কোয়ালিটিটা দেখুন। হ্যাঁ, বাহ
আটশো পঞ্চাশের মধ্যে এটা চল্লিশ রতি তিরিশ রতি সাইজ আছে আনুমানিক, ঠিক আছে?
বাহ, দারুণ। হ্যাঁ হ্যাঁ, হুম
তোমাকে আমি এটা ওজন করেও দেখিয়ে দিচ্ছি, দেখলে তুমি বুঝতে পারবে ভিউয়ার্সের উদ্দেশ্যে।
হুম হুম হুম,
চব্বিশ পয়েন্ট আঠাশ ক্যারেট, তার মানে ছাব্বিশ রতির মতো হবে রতিতে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এইটা আটশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সাইজ পেয়ে যাবেন।
হুম
এখানে একটা তোমাকে মাল তুলে দেখাচ্ছি, দেখো এই মালটা জাপানি বলে বাইরে বিক্রি হয়।
হুম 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 হুম
এই দেখো লজেসের মতো, দেখেছো? ভালো করে দেখো, লজেসের মতো। এই দেখো পেছন দিকটা, এইখানে যে আপনাকে ঠকাচ্ছে, একটা বক্স দাও তাহলে বুঝতে পারবে।
হুম হুম, আচ্ছা,
বক্সটা দাও, জিনিসটা দেখো দাদা, এরকমভাবে কায়দা করে কালো বক্সের মধ্যে রেখে জাপানি লালপলা বলে বিক্রি হচ্ছে।
হুম হুম হুম, ওকে,
এবার জিনিসটা বোঝো, এই এরমভাবে তোমার ঘুরিয়ে দেখাবে। এই যে পেছন দিকটা এরকম সুন্দর ঢালুর মতো থাকবে, জাপানি লালপলা।
হুম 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 হুম,
দাদা এটা ইটালিয়ান লালপলা, ব্যাপারটা ভালো করে বোঝো, এটা ইটালিয়ান লালপলা, কাটিং জাপানি।
আচ্ছা, কাটিংটা জাপানি।
এবং সবথেকে বড় কথা হচ্ছে কি, এই জাপানি বলে বিক্রি হয় এগুলো।
হ্যাঁ,
যেসব দোকানদার জাপানি বলে বিক্রি করছে, রিয়েল জাপানি বলে বিক্রি করছে এই ইটালিয়ান লালপলাগুলোকে।
হুম,
এই একটা দেখো,
ওকে,
জাপানি বলে, মানে কি বলবো, অন্য কারোর হাতে এইসব পাথর থাকলে জাপানি বলে বিক্রি করে দেবে।
হুম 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 হুম
মানে এইটা না বাদ দাও, তুমি এইটা দেখলে তুমি বুঝতেই পারছো, বুঝতে পেরেছো মালটা দেখো
হুম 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 হুম, বাহ,
জাপানি বলে বিক্রি হয়। এইসব ইটালিয়ান লালপলা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, প্রচুর স্টক আছে ভর্তি ভর্তি।
হুম, বাহ,
দাদা এরপর একটা চলে আসছি হাজার পঞ্চাশ, না এটা হাজার নব্বই আমাদের স্টক, তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখো দেখলে বুঝতে পারবে।
হুম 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 হুম
হাজার নব্বই টাকা করে স্টক, শুধু কোয়ালিটি দেখো।
হুম হুম হুম, দারুণ।
স্টক নিশ্চয়ই যে দেখছে সে বুঝতে পারবে স্টক কি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে।
দারুণ।
এইসব স্টক কোয়ালিটি নেওয়ার জন্য আসতে হবে রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স, যার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল সরস সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক।
হুম
শোরুমের নাম রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স। বৃহস্পতিবার দিন বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা, সকাল দশটা থেকে রাত্রি নটা।
হুম
আমাদের কাছে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাবেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন পুরো গ্যারান্টি সহকারে।
হুম হুম, বেশ,
দাদা এই একটা পিস দেখো, পিসটা দেখেছো কি সুন্দর পিস দেখো,
বাহ। হুম
গোলের মধ্যে, মাত্র হাজার নব্বই টাকা খরচা করবেন।
হুম হুম হুম
নতুন স্টক ঢুকেছে, আমি বলবো একদম মন খুলে নিতে পারবেন দাদা।
হুম হুম
এরপর দেখো নশো পঞ্চাশ, কালার কিন্তু এখনও ডার্ক হয়ে আছে একদম।
দারুণ। হুম হুম হুম
নশো পঞ্চাশের কোয়ালিটি দেখো।
হুম হুম
এইসব কোয়ালিটি নিতে হলে আসতে হবে। অনেকে অনেক রকম বলছে, কিন্তু আমি একটা জিনিসই বলবো দাদা, কেউ কেউ বলছে বা পনেরো কেজি, কেউ কেউ বলছে কুড়ি কেজি, হয়তো তারা বাড়িতে বাজার কিনতে বাজার করতে যায় কিনা সন্দেহ আছে।
হুম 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 হুম
পাঁচশো গ্রামের যদি কেউ পনেরো কেজি বলে তাহলে আমার মনে হয় সেটাই।
হুম আচ্ছা।
রাত্রিবেলা ঘুমায় কখন আর সকালবেলা জাগে কখন, এগুলো নেশাগ্রস্ত মানসিকতা হলে এরকম হয়।
হুম
যাই হোক দাদা, এরপর চলে আসছি দেখো সাতশো পঞ্চাশ,
আচ্ছা। হুম হুম হুম
সাতশো পঞ্চাশ টাকার কোয়ালিটি দেখেছো? দেখো সাতশো পঞ্চাশ মাত্র।
বাহ, দারুণ।
আর এরপর দাদা দেখাচ্ছি ছশো পঞ্চাশ, মানে সেটে সেটে মাল আছে এখানে দেখো,
হুম মানে এখনো কিন্তু ডার্কই রয়েছে।
এখনো পর্যন্ত ডার্কি রয়েছে, ঠিক আছে?
হুম হুম
এটা দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে এরপর আর একটা দেখাবো, তুমি এই প্যাকেটটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। এই প্যাকেটটাও দেখছি, এটা কততে আছে? এই যে দেখছি এখন।
দাদা অফার প্যাকেটে আমি যদি বলি, ঠিক আছে, লোকে দেখে বুঝতে পারবে কিনা জানি না, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ। হুম পাঁচশো পঞ্চাশ, ওকে।
পাঁচশো পঞ্চাশ, এখনও ডার্ক আছে দেখো, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ। বাহ।
শুধু কোয়ালিটিটা একটুখানি হালকা ডাউন হলেও দেখো একটা জিনিস দেখেছো, ফ্রেশ কিন্তু।
হুম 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 হুম
লালপলা ইটালিয়ানে একটু আধটু থাকে, আমিও জানি, এটা সবাই জানা উচিত।
হুম হুম
ইটালিয়ান লালপলা নিলে হালকা বহুত দাগ বুক থাকতে পারে।
হ্যাঁ।
এটা হচ্ছে স্মল, চারশো পঞ্চাশের স্মল, স্মল মানে ছোটো সাইজ।
ওকে। হ্যাঁ।
এই দেখো দাম লেখাও আছে চারশো পঞ্চাশ।
ওকে।
স্মল মানে চার রতি পাঁচ রতি সাইজ যদি কেউ নিতে চায় এখান দিয়ে পেয়ে যাবেন চারশো পঞ্চাশের স্মল।
হুম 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 ওকে।
এটা হচ্ছে চারশো পঞ্চাশের বিগ, এরপরেরটা চারশো পঞ্চাশের বিগ, ঠিক আছে।
হুম হুম
এর মধ্যে একটু দাগ বাগ থাকতে পারে, ফার্স্টেই বলে দিলাম।
হুম
আর যেহেতু ইটালিয়ান লালপলা দাগ বাগ থাকবে, এটা কিন্তু ভেবেই নিতে হবে।
হুম হুম হুম
এরপর দাদা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশে কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু চলে আসছে।
তিনশো পঞ্চাশ। হুম
এরপর অফার প্যাকেট তোমার কাছে যেটা যাবো দাদা, দুশো পঞ্চাশ টাকা অফার প্যাকেটে, এক এক রতি দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম বাহ।
যেহেতু দাম কম, দাগবাগ থাকতে পারে, ছ রতি সাত রতি আট রতি করে সাইজ আছে।
হুম হুম
যদি কেউ নিতে চায় তাহলে এটা নিতে পারে। রিয়েল ইটালিয়ান লালপালা আছে, কাজের গ্যারান্টি পুরো সম্পূর্ণ আমাদের।
হুম
এটা দুশো পঞ্চাশ টাকার পেছনে কারণ আছে, বলে দিচ্ছি। যত লাল পোলা দেখলে সেই লাল পোলার লাস্টের যে মালগুলো থাকে কাটিংয়ের পর সেইগুলো দিয়ে এগুলো তৈরি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
মানে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, সে কাটিং দিয়ে তৈরি, গোটা গোটা লাল পোলা আছে, ছ সাত রতি সাইজ আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
এইসব জেমস্টোন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে Ratnashree gems and jewellers. Italian লাল পোলা দেখালাম, প্রপার জিএসটি বিল সমেত মাল পাবেন আমাদের শোরুমে।
আচ্ছা।
আমি একটু তোমায় দেখিয়ে দিচ্ছি, জিএসটি বিলটা দাও তো।
হ্যাঁ।
G S T bill, proper G S T bill সমেত বার পাবেন। জিএসআই রিপোর্ট চাইলে জিএসআই রিপোর্ট করাতে পারবেন, আইজিআই রিপোর্ট করাতে পারবেন, নর্মাল লোকাল ল্যাব আপনি কিন্তু রিপোর্ট করাতে পারবেন।
হুম
আমরা আমরা শুধু একটু হালকা দেখিয়েও দিচ্ছি, দেখলে তুমি বুঝতে পারবে। প্রপার জিএসটি বিল সমেত কিন্তু পাবেন। এখানে জিএসটি নাম্বার থেকে শুরু করে প্যান নাম্বার আমাদের কাছে কিন্তু এখানে সব কিছু মেনশন করা থাকে।
হুম হুম
জিএসটি নাম্বার মারলে বোঝা যাবে।
হুম হুম
আমাদের কিন্তু ফার্স্টেই বলছি, আমাদের একদম মানে এটা হচ্ছে গভর্নমেন্ট রেজিস্টার শোরুম। এবার অনেকে আছে ভাড়া দোকান নিয়ে ব্যবসা করে, ঠিক আছে, অনেকে ছোটোখাটো বিজনেসম্যান আছে, হয়তো অনেকে আছে বাড়িতে বসে বিজনেস করে, ভাড়া দোকানে করা হয়েছে, আর কি বলবো, সাতাশ হাজার পনেরো হাজার টাকা ভাড়া নিয়ে দোকান একটা নিচ্ছে, লোকের সাথে ঘাপলা করে পরের দিন চলে যাচ্ছে।
হুম হুম হুম
আপনি কাকে ধরবেন? সবসময় গভর্নমেন্ট রেজিস্টার শোরুম দিয়ে নেওয়ার। আর যদি কেউ বলে যে আমি জিএসটি বিল সমেত মাল নিচ্ছি, তাহলে জিএসটিটা আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি অঙ্কটা।
হুম
আজকে প্রথম তোমার চ্যানেলে আমি বলছি, এটা কেউ কোনোদিনও বলেনি। এটা আমি বলবো হাইলাইট করার জন্য দাদা, পাথর রত্নের কিন্তু তিন চার রকম জিএসটি হয়।
হুম
যেমন ডায়মন্ডের G S T one point five percent.
হুম
এটা আজকে যারা জানছেন জেনে নিন, এটা দাদার চ্যানেলে আমি সব থেকে প্রথমে আজকে বলে দিলাম, এটা আজ পর্যন্ত কেউ বলেনি।
হুম
ডায়মন্ডের ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর তোমার হচ্ছে মুক্তোর হচ্ছে থ্রি পার্সেন্ট, এটা হচ্ছে ট্যাক্স। লাল পলার হচ্ছে ফাইভ পার্সেন্ট। লাল পলা যদি কারোর দোকান থেকে নেন তাহলে ফাইভ পার্সেন্ট ট্যাক্স। সব থেকে বেশি ট্যাক্স হচ্ছে লাল পলার।
আচ্ছা।
ডায়মন্ডের one point five percent tax, মানে সিজিএসটি আর এসজিএসটি, মানে রাজ্য সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে টোটাল থ্রি পার্সেন্ট। এবার ওটাকে ভাগ করতে হবে, সেটা দোকানদার করবে, কিন্তু টোটাল ট্যাক্সটা আপনাকে আমি বলছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর অন্যান্য পাথর মানে লাল পলা, মুক্ত আর ডায়মন্ড বাদে যত স্টোন আছে, এই স্টোনগুলো হচ্ছে zero point two five percent.
হ্যাঁ। আচ্ছা।
আজকের বাদ কিন্তু জিএসটিতে আপনাকে কেউ ঠকাতে পারবে না।
হ্যাঁ।
আর অনেকে কেউ বলতে পারবে না জিএসটিতে অনেক টাকা লাগে, আপনি জিএসটি বিল পাবেন না, কিছু লাগে না।
হুম
আপনি নর্মাল যে কোনো পাথর নেবেন zero point two five percent. ক্যালকুলেটারটা দাও, আমি একটা হিসাব নর্মাল করে বলেই দিচ্ছি তোমাকে।
হুম
তুমি তাহলে যা জিনিসটা বোঝানোর জন্য দাদা, এটা সময় যাচ্ছে, কিন্তু কাস্টমারদের কিন্তু অনেক আজকে অভিজ্ঞতা দিচ্ছে।
হুম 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 হুম
এই অভিজ্ঞতা কিন্তু কেউ দেবে না, যদি অনেস্টিভাবে ব্যবসা করে তাহলে এসে দেবে।
হুম ধরো পঞ্চাশ হাজার টাকা যদি কোনো পাথরের দাম হয় তাহলে সেটা জিএসটি।
আমি আজকে তোমাকে এটা দেখিয়ে দিচ্ছি। আজকে এই দেখো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ইন্টু অন্য অন্য পাথর কিনলে, মানে পলা মুক্ত, পলা মুক্ত আর হিরে বাদে ইন্টু করলাম zero point two five percent, কত হয়েছে?
হ্যাঁ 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 বাদে জিরো পয়েন্ট টু five. হ্যাঁ, একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা দিলেই হয়ে যাচ্ছে সেক্ষেত্রে।
একশো পঁচিশ টাকা ট্যাক্স। মাত্র একশো পঁচিশ টাকা ট্যাক্স দিচ্ছেন গভর্নমেন্টকে। আজকে যেটা আপনাকে বলে দিলাম সারা জীবন মাথায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
একটা যদি আপনি ডায়মন্ড কেনেন, ডায়মন্ডের ট্যাক্স কত? আমি যেটা নর্মাল আমি যদি বেসিক ধরে রাখছি দশ হাজার টাকা, দশ হাজার টাকার আপনি কারোর কাছে ডায়মন্ড কিনেছেন, into one point five percent tax হচ্ছে দেড়শো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ। দেড়শো টাকা, ওকে। হ্যাঁ।
এবার আপনি যদি কারোর কাছে পলা কেনেন, সে পলা যদি দশ হাজার টাকা হয়, পলা দশ হাজার টাকা ইন্টু ফাইভ পার্সেন্ট পাঁচশো টাকা ট্যাক্স হয়।
হুম। পাঁচশো টাকা, ওকে ওকে।
ব্যাপারটা বোঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আজ সব খুলে বলে দিচ্ছি, কেউ যেগুলো বলবে না। একটা মুক্ত কিনেছো, মুক্তটা আমি নর্মালি ধরলাম পাঁচ হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা ইন্টু, যদি বুঝতে না যায় তাহলে আমাকে বলবে, ঠিক আছে, ইন্টু থ্রি পার্সেন্ট দেড়শো টাকা ট্যাক্স।
হুম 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 দেড়শো টাকা।
বোঝাতে পারলাম জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে যে ইনফরমেশনটা দিলাম, কোনো দিনও আপনাকে কোনো দোকানদার চিট করতে পারবে না যে এত টাকা লাগে। এখানে আমি জিএসটি রিপোর্টের মানে জিএসআই রিপোর্টের খরচাটাও বলে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা নর্মাল পাথর ডায়মন্ড বাদে বারোশো পঞ্চাশ, তারপরে এইটিন পার্সেন্ট জিএসটি।
হুম।
আর ডায়মন্ড যদি হয় পনেরোশো পঞ্চাশ, তারপরে এইটিন পার্সেন্ট জিএসটি। এর বেশি কিন্তু জিএসআই রিপোর্ট এক পয়সাও নেয় না।
ওকে।
যদি কেউ নেয় তাহলে সে এক্সট্রা আপনার কাছে নিচ্ছে, হয়তো যাতায়াত খরচা সে আপনাকে জিজ্ঞাসা করে নেবে, বাদ বাকি এর এক পয়সা আপনার কিন্তু বেশি লাগে না।
হ্যাঁ
এই ইনফরমেশনটা কিন্তু আজ অনেক বড় ইনফরমেশন দিয়ে দিলাম।
একদম।
ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই দাদা আমাদের কাছে শিলনি কিন্তু তিনশো টাকা দিয়ে শুরু মাত্র, মাত্র।
আচ্ছা, তিনশো টাকা থেকে মাত্র।
শুধু কোয়ালিটিটা দেখো, দেখলে তুমি বুঝতে পারবে।
দারুণ, শ্রীলঙ্কান মাইন্স হবে পুরো।
ন্যাচারাল ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্স এর কোয়ান্টিটি তুমি দেখলে বুঝতে পারবে, প্রতিটা কিন্তু ফ্রেশ, এমন না যে কোনো একদম উল্টোপাল্টা।
দারুণ, মানে তিনশোর পিসেও এত ভালো কোয়ালিটি।
শুধু এই কোয়ালিটি একটা দেখো, একের পর এক কোয়ালিটি।
আচ্ছা।
আই দেখো যতটা ভিডিওতে বোঝা যাচ্ছে, সুন্দর সুন্দর কোয়ালিটি তিনশো টাকা কিন্তু প্রচুর হিউজ কোয়ান্টিটি লট আছে, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া স্টকটাও দেখিয়ে দিই পাশাপাশি, আগে একবার স্টকটা দেখিয়ে দিই কত রয়েছে, তারপর আমরা এক এক করে দেখব।
একদম দাদা,
দেখতেই পাচ্ছেন?
এগুলো জাস্ট ডেমনস্ট্রেশন
হ্যাঁ, মানে সস্তা থেকে দামি যে বাজেটে আপনি নিতে চাইছেন সেই বাজেটেই কিন্তু পেয়ে যাবেন এখানে। বেশ, এটা কত রয়েছে লট?
দাদা। এটা হচ্ছে বারোশো টাকা। দেখো বারোশো টাকা রতির মধ্যে সুন্দর সুন্দর সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
বারোশো টাকা লেখা রয়েছে একদম।
এগুলো আপনার মার্কেট দু হাজার পঁচিশশো টাকা সেল আছে যে কোনো জায়গায়।
হ্যাঁ,
শুধু দেখো কোয়ালিটি কিন্তু হেভি সুন্দর সুন্দর ফাইনেস্ট কোয়ালিটি আছে, প্রচুর রকমের পিস আছে, প্রচুর রকমের পিস আছে, সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
দারুণ। হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর।
কোয়ালিটি দেখেছো?
হ্যাঁ,
কোয়ালিটি কথা বলবে।
ওকে, দারুণ, বেশ।
দেখো এগুলো হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে দু হাজার টাকার কোয়ালিটি। দেখো আমার সব প্যাকেটে কিন্তু দাম মেনশন করা থাকে।
হ্যাঁ,
দু হাজার টাকার কোয়ালিটির মধ্যে ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু দু হাজার টাকার মধ্যে। আইটা দেখো একবার দেখলে বুঝতে পারবে।
বাহ।
শ্রীলঙ্কার মাইন্সে যেহেতু আইটা অত ভালো বোঝা যায় না, কিন্তু আমার কাছে কিন্তু প্রতিটা শ্রীলঙ্কান কিন্তু একদম দাদা প্রতিটা শ্রীলঙ্কার কিন্তু দেখেছো আই একদম এই মাথা দিয়ে শুরু ও মাথায় শেষ, সুন্দর সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কান হবে পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
আর শিলনির একটা মানে কি বলবো ভালো জিনিস, এটা বোঝার জিনিস, পেছন দিকটা কিন্তু ফ্রেশ হয় না, পেছন দিকটা কিন্তু একদম অন্যরকম থাকে, খাওয়া কোতরের মতো থাকে দাদা।
হ্যাঁ, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর এই প্যাকেটটা দেখো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় সুন্দর সুন্দর ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু দেখো, শুধু কোয়ালিটিটা দেখো,
হুম, পঁচিশশো। বাহ, দারুণ দারুণ।
কোয়ালিটি স্টক ভরে ভরে আছে।
পঁচিশশোর কোয়ালিটি স্টক দেখুন, মানে বেছে নিতে পারবেন নিজের পছন্দ মতন, এক দু পিসের ব্যাপার নেই।
এইটা এইটা একটা যেটা রয়েছে, এটা অনেকে জানে বা অনেকে জানে না, এটা হচ্ছে কনকক্ষেত্রী ক্যাটসাই, গ্রিন কনকক্ষেত্রী ক্যাটসাই।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা বুধ প্লাস আমাদের কিন্তু কেতুর মারাত্মক কম্বিনেশনে ভালো কাজ করবে।
হ্যাঁ
এই একটা পিস দেখো, মানে বলো না কোন পিসটা ছেড়ে কোন পিসটা নেবো, যেহেতু সিলেকশন প্যাকেট আমারও এটা, প্রতিটা পিস কিন্তু একদম বাছাই পিস।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো আইটা এই মাথা দেখো, এই মাথা দিয়ে ও মাথা নড়ছে।
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে পঁচিশশো টাকা। এরপরে একটা এখানে দেখাচ্ছে, এটা তিন হাজার টাকা। দেখো কনকক্ষেত্রী, শুধু কনকক্ষেত্রী তিন হাজার টাকার পিসগুলো দেখো, আই দেখো কনকক্ষেত্রী কাটছে দাদা, এগুলো সব শ্রীলঙ্কান মাইন্সের যা দেখাচ্ছে এখানে, যা এখনো পর্যন্ত দেখাচ্ছে শ্রীলঙ্কান মাইন্স।
হুম। বাহ, দারুণ। এটা কোন মাইন্সের আছে দাদা? সব শ্রীলঙ্কান।
এটা হচ্ছে ওল্ড মাইন্স শ্রীলঙ্কা, এই প্যাকেটটা, এটা ওল্ড মাইন্স শ্রীলঙ্কা।
বাহ বাহ,
শুধু প্যাকেটগুলোর এক একটা পিস দেখো,
দারুণ, মানে দেখলেই নিতে ইচ্ছা করবে, এত সুন্দর কালেকশন।
এইগুলো এই প্যাকেটের মধ্যে নিলে তিন হাজার চার হাজারের মধ্যে পাবেন। এটা মিক্সিং লট আছে, তিন হাজার চার হাজারের মধ্যে পাবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এই একটা প্যাকেট দেখো, এটা হচ্ছে সাত হাজার টাকার অতি।
বাহ,
এর মধ্যে সাত আর আট হাজার দু রকমের রয়েছে।
হুম হুম হুম, দারুণ।
শুধু কোয়ালিটি দেখেছো, পেছন দিকটা কিন্তু ভালো থাকে না শিলনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা পিস দেখো,
হুম, বাহ,
এই একটা পিস দেখো।
দারুণ।
আর এই প্যাকেট হচ্ছে সাড়ে তিন হাজারের প্যাকেট। সাড়ে তিন হাজারের প্যাকেটও কিন্তু ধরে ধরে দেখানোর পিস।
ওকে,
এই প্যাকেটটা অনেকটা শেষের দিকে আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ
যে পিসটা ধরবো দাদা সেই পিসটা সুন্দর সুন্দর দেখো, এটা দেখো
দারুণ। মানে ক্যাটসাই তো অনেকে দেখাতেই পারে না, মানে এতে সেখানে এখানে দেখতেই পাচ্ছেন রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্সে আসলে আপনারা স্টক যেরকম পাবেন, প্লাস রিজনেবল রেটে এত কালেকশন পেয়ে যাবেন আপনারা।
দাদা, আমার কাছে সাদা পলা, ইটালিয়ান সাদা পলা মাত্র চল্লিশ টাকা দিয়ে শুরু, মাত্র চল্লিশ টাকা দিয়ে ইটালিয়ান সাদা পলা শুরু।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা মাত্র।
এখানে তুমি স্টকটা একটু দেখিয়ে দাও। এখানে দাদা একটা জিনিস বলার আছে, কেউ কেউ এই যেমন তোমাকে এই প্যাকেটটা আমি তোমাকে দেখাচ্ছি, কেউ কেউ এই যে পাথরটাকে এই যে দেখতে পাচ্ছ জাপানি শেপের, বলছে জাপানি সাদা পলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ
এবার তুমি একটা জিনিস দেখো দাদা, মানে ব্যবসাটাকে কোন মানে নিচস্থ জায়গায় নিয়ে গেছে দেখলে তুমি বুঝতে পারবে।
হ্যাঁ
এই যে পলাগুলোকে, এই পলাগুলোকে জাপানি পলা বলছে, এগুলো ইটালিয়ান পলা আছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনাদেরকে কীরকমভাবে মানে উল্টো পাল্টা করে আপনাকে কিন্তু একটা কাস্টমারকে কতটা ভাবে জিনিসটাকে নোংরা দিকে নিয়ে যাচ্ছে।
হুম হুম, হ্যাঁ
ইটালিয়ান লাল পলাকে জাপানি লাল পলা, ইটালিয়ান সাদা পলাকে জাপানি সাদা পলা, এই জিনিসগুলো উচিত না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেটা যেটা সেটা সেটা বলা উচিত। দাদা আমি তোমাকে একদম দাদা, যেহেতু দেখো তোমরা সব জায়গায় ভিডিও করতে যাও, আজ তোমাকে আমি এক একটা পয়েন্ট ধরে ধরে দেখাবো, তাহলে তুমি বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো তার মানে ইটালিয়ানই অ্যাকচুয়ালি। হুম হুম,
একবার তুমি যদি দাদা দেখো পুরো জায়গাটা কিন্তু একদম দেখেছো প্লেন নিচটা, এই সেম পিস জাপানি বলে বিক্রি হচ্ছে।
প্লেন, হ্যাঁ হ্যাঁ, হুম
এই দেখো তোমাকে আর একটা পিস দেখাচ্ছি, দেখো এই পিসটা দেখো, নিচটা দেখেছো পুরো জাপানি শেপের,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হুম,
এটাকে জাপানি বলে বিক্রি করছে। ইটালিয়ান পলা এগুলো সব।
হ্যাঁ,
তাই এগুলো আপনাদের দেখতে হবে। এইসব ফ্রড অসাধু বিজনেসম্যান থেকে দশ মাইল দূরে থাকলে আমি মনে করি ভালো, যারা ঠিকঠাকভাবে ইনফরমেশন কাস্টমারদেরকে শেয়ার করে না।
হুম হুম
দাদা এরপর দেখো দেড়শো টাকা, ঠিক আছে?
হুম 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 হুম, ঠিক, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এখানেও দেখো জাপানি শেপের রয়েছে মাল ভর্তি ভর্তি, দেখেছো? জাপানি শেপের ভর্তি ভর্তি মাল রয়েছে। আমি এগুলো চাইলে জাপানি বলতে পারি, কিন্তু আমাদের কিন্তু যেটা যা হবে ঠিকঠাকভাবে কাস্টমারদেরকে গাইড করে ইনফরমেশন দিয়ে কিন্তু ভিডিও আমরা করি।
ঠিক,
দাদা এরপর একটা দেখাচ্ছি, দেখো আমার সব প্যাকেটের দাম লেখা আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের কোয়ালিটি দেখো,
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে দুশো পঞ্চাশ,
হুম, দুশো পঞ্চাশ।
শুধু কোয়ালিটি দেখো দুশো পঞ্চাশের, কুড়ি রতি চল্লিশ রতি সব রকম সাইজ পাবে।
বাহ, হ্যাঁ,
এইসব দেখেছো, এগুলো এইসব জাপানি বলে আরামসে বিক্রি হয় যারা করছে এই জিনিসগুলো।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু ইটালিয়ান পলাকে ইটালিয়ান পলা বলেই বিক্রি করছি, সাদা পলা ইটালিয়ান, এগুলো কিন্তু খুব ভালো কাজ করে
আচ্ছা, মানে তোমার কাছে আসলে যেটা সত্যি সেটাই তাহলে জানতে পারবে লোক।
একদম দাদা। তুমি ভিডিওতে ভালোভাবে তুমি দেখতে পারবে। আর সবথেকে বড় কথা, সাদা পলা পরে হচ্ছে গিয়ে লেডিস গাইনো প্রবলেমের জন্য, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
সাদা পলা পরলে খুব ভালো কাজ হয়।
হ্যাঁ,
অনেকে বলে শুক্রের কাজ হয়, আমি বলে শুক্রের কাজের জন্য ছেলেরা অনেকে পড়ার চেষ্টা করে, আমি বলে ছেলেদের না পড়াটাই ভালো।
হুম,
এটা লেডিস গাইনো প্রবলেমের জন্য পড়ে।
ওকে
এটা শুক্রের জন্য যদি কোনো ছেলেরা পড়তে চায় তাহলে হিরে, মেসোনাইট, Zircon, ওপেল এইসব পড়লে ভালো, ঠিক আছে দাদা?
ওকে ওকে ওকে,
এখানে একটা দেখো স্কোয়ার কাটিংয়ে রয়েছে ত্রিভুজ, ত্রিভুজ রয়েছে।
হ্যাঁ, হুম,
ত্রিভুজ থাকার মানে কি, শনি প্লাস মঙ্গল তিনটে একসাথে কিন্তু কাজ করবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এইসব ত্রিভুজ, এইসব অ্যান্টিক জিনিস নিতে হলে এগুলো কিন্তু সব ইটালিয়ান পলা, আমাদের কাছে আসতে হবে।
হুম হুম হুম
এবং এখানে একটা কিছু দেখাচ্ছে দেখো, এটা সাদা পলা, পুরো পুরো ফেস হোয়াইট আছে।
হুম হুম,
এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
ওকে ওকে ফাইন।
দাদা এইসব রত্ন কেনার জন্য কিন্তু আসতে হবে রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক। শোরুমের নাম রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স। আর আমাদের কিন্তু বৃহস্পতিবার দিন বন্ধ, বাদবাকি অল টাইম খোলা, সকাল দশটা থেকে রাত্রি নটা। এইসব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদেরকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন রত্নস্মৃতি gems and jewellers YouTube channel বা ফেসবুক পেজে।
হ্যাঁ,
আর এবং যদি মনে হয় যে আমাদের কাছে রত্ন আপনারা অনলাইনে বাই করবেন, তাহলে আপনারা অনলাইনে নিতে পারেন। হোম ডেলিভারি সার্ভিস আছে, আমরা কিন্তু এক থেকে দুদিনের মধ্যে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। দশ হাজার টাকাটা কেনাকাটা করলে কিন্তু আংটি এবং মজুরি সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
আচ্ছা,
এবং সবথেকে বড় কথা, একটা testing report card free, delivery charge কিন্তু ফ্রি থাকবে সম্পূর্ণ।
বাহ,
এটা আজকে থেকে না, প্রায় দেড় বছরের কাছাকাছি হয়ে গেল কলকাতা সিটি অফ জয় আমাদের কিন্তু এই অফার চলছে, আর এগিয়েও চলবে।
একদম,
দশ হাজার টাকা আপনাকে অনেকে পাইরেটের গুঁড়ো বা টুকরো দেয়, যেগুলোর দাম মার্কেটে হয়তো পাঁচ টাকা বা দশ টাকা, সেগুলো আমি মনে করি দানে নেওয়ার থেকে মানে কিনে নেওয়া ভালো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা আমি মনে করি। আপনাকে যে আমরা আংটিটা দেবো রূপোর, সেটা কিন্তু একদম পুরো সিলভারের থাকবে, রূপোর আংটি থাকবে।
হুম হুম
মিনিমাম একটা হাজার বারোশো টাকা আংটির খরচা আমাদের কিন্তু ফ্রি অফ কস্ট পাবেন।
হুম
অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাবেন বাড়িতে বসে, প্রপার হাত দেখাতে পারবেন, শোরুমে এসেও পারবেন।
হুম হুম, বেশ।
আসতে হবে রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স। নমস্কার।